এই পেজটাতে দুইশো পঁয়ত্রিশ কে ফলোয়ার্স রয়েছে, একটা ভিডিও বিশ মিলিয়নের উপরে ভিউজ আছে এবং অরিজিনাল ভিডিও আপলোড করা হয়েছে। ফেসবুক তারপরও content monetization setup দেয়নি। সো আর এই যে পেজটা আপনারা দেখতে পারতেছেন, এটা কিন্তু প্রোফাইল আমার বন্ধুর, ছয় কে ফলোয়ার্স রয়েছে, সে আবার কিন্তু সব সেট আপ পেয়েছে। এখন এই দুইটা ব্যক্তিকে নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো যে আসলে ফেসবুক কোন কোন পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপগুলো দিয়েছে। অবশ্যই আপনাদের সাথে মিলে যাবে এবং এখান থেকে আপনি আইডিয়া নিতে পারবেন যে আসলে তারা কি করছে। এই দুইশো পঁয়ত্রিশ কে পেজটা এতগুলো ফলো থাকা সত্ত্বেও সেট আপ পেলো না, আর এদিকে মাত্র ছয় হাজার ফলোয়ার্স এই প্রোফাইলটা সেট আপ পেলো। এটা কিন্তু একটা ভাবার বিষয়। আপনারা হয়তো ভিডিও ছাড়তে ছাড়তে মানে একদম ক্লান্ত বোধ করতেছেন যে সেট আপ আসে না কেন, সেট আপ আসে না কেন। আর একদিকে এমন এমন অ্যাকাউন্ট আছে যারা কোনোভাবে পরিশ্রম করেনি, তারা অলরেডি সেট আপ পেয়ে গেছে, এমনকি ইনকামও করতেছে। সো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা স্পেশাল, যারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাননি আর যারা নতুনভাবে কাজ করতে যাচ্ছেন ফেসবুকে, তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। সো আমরা আগে এই দুইশো পঁয়ত্রিশ কে ফলোয়ার্সটা নিয়ে একটু মানে কথা বলতে চাই। এই দুইশো পঁয়ত্রিশ কে ফলোয়ার্স কিন্তু যদি আপনার পেজে থাকতো তাহলে আপনি কি ভাবতেন নিজেকে? যে ভাবতেন যে আমি একজন সেলিব্রিটি। আমি কিন্তু এটা বলতেছি যে আপনারা ভাবতেন, হয়তো অনেকে ভাবতেন যে আমার দুইশো পঁয়ত্রিশ কে ফলোয়ার্স হয়েছে, আমি এখন ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছি। বাট এগুলো সব কিন্তু কি কাজে লাগবে না কথা, কারণ আপনার মেন যে সোনার হরিণ সেটা নেই। যদি আপনার এক হাজার ফলোয়ার্স থাকতো, সেখানে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ থাকতো, সেটাই আপনি হতেন ফেসবুকের সেলিব্রিটি। কারণ ফেসবুকে যদি ইনকাম করতে না পারেন, আপনার ভিডিও যতই ভাইরাল হোক, যতই মিলিয়ন মিলিয়ন ভিউ হোক, কোনো লাভ নেই, ওই ভিউসের কোনো মূল্য নেই। যদি আপনার ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসতো, যদি ভিডিওতে দুইশো ভিউস হইতো, তাও ওই ভিডিওটার মূল্য থাকতো, কারণ ওই ভিডিওতে আপনার অ্যাড শো করতো, ওই ভিডিও থেকে অবশ্যই এক সেন্ট দুই সেন্ট করে পেতেন। বা দেখা যাচ্ছে এই পেজটার মধ্যে আমি যে রিসার্চটা করছি, সো এই পেজটা যখন আমি দেখলাম যে তার পেজের মধ্যে দুইশো পঁয়ত্রিশ কে ফলোয়ার্স, প্রায়গুলো ভিডিও ব্লগ সিস্টেমে সে নিজেই তৈরি করে ভিডিও, এবং ভিডিওগুলো প্রায়গুলো মানে মিলিয়ন হিট করে। সে নিজের যে গাইডলাইন আছে ফেসবুকের সবগুলো মানে, এবং প্রায়গুলো ভিডিও মিলিয়ন হিট করে, তারপরেও ফেসবুক তাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেয়নি। তো এখন বোঝেন যে এত গাইডলাইন মানার পরও নিজের কন্টেন্ট, তারপর ফেসবুক তাকে কি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেয়নি। আর এদিকে মাত্র ছয় হাজার ফলোয়ার্স পেয়েছে, রিল সেট আপও পেয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও পেয়েছে, স্টার সেট আপও। বর্তমান যে সেট আপটা চলতেছে শুধু কন্টেন্ট মনিটাইজেশন, এটাও কিন্তু আছে। এখন তাহলে আমরা কি বুঝবো এখান থেকে যে বেশি ফলোয়ারে সেট আপ দেয় না কম ফলোয়ারে মানে সেট আপ দেয়? যেমনটা মার্চ মাসে তখন আমরা দেখলাম যে ফেসবুক মানে একবারে অ্যাভেলেবেল করে দিল সেট আপটা, এক রাতের মধ্যে আমরা দেখেছি প্রায়গুলো যে পেজগুলো বা প্রোফাইলগুলো আছে তিন কে যে ফলোয়ার্স, মানে তিন কের ভিতরে ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো এইরকম ফলোয়ার্স ছিল পেজগুলো, প্রোফাইলগুলোতে, ওরা কিন্তু সেট আপগুলো পেয়ে গেছে। এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, যদি আপনার একটু খেয়াল থাকে বা আপনার আশেপাশে যদি সেট আপ পেয়ে থাকে, দেখবেন প্রোফাইল বা পেজগুলোতে যে যাদের মনে করেন তিন কে চার কে ফলোয়ার্স, এরা সেট আপ পেয়েছে, কিন্তু তাদের প্রোফাইলে তেমন ভিডিও আপলোড করে নেই, তেমন ফেসবুকের গাইডলাইন মানে না। ফেসবুকে দেখেন যে মানে গাইডলাইন ছাড়া ভিডিও আপলোড করে, তাও তাকে ফেসবুক টিম সেট আপ দিয়েছে। এখন বলেন ফেসবুক কি আসলে রুলসের ভিত্তিতে সেট আপ দেয়? না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ফেসবুক কোনোভাবে রুলসের ভিত্তিতে সেট আপ দেয় না। এখন হচ্ছে এটা ফেসবুকের মন গড়া, আপনাকে চাইলে ফেসবুক দিবে, আপনাকে না চাইলে ফেসবুক দিবে না। যদি আপনার এক মিলিয়ন ফলোয়ার্স থাকে, দুই মিলিয়ন ফলোয়ার্স থাকে, আপনাকে ফেসবুক দিতেও পারে সেট আপ, ফেসবুক না দিতেও পারে। এখন এদিকে আবার যদি আপনার প্রোফাইলে মাত্র দেখা যাচ্ছে সাতশো আটশো ফলোয়ার্স, এরকম কিন্তু ফলোয়ার্স দিয়েও মানুষ সেট আপ পেয়েছে। দেখা যাচ্ছে এক কে, দুই কে, তিন কে, চার কে, পাঁচ কে, ছয় কে ফলোয়ার্স আছে, ফেসবুক আপনাকে দিয়ে দিল। এটা কিন্তু কি ফেসবুকের একটা কি চাল, যেটা আপনাদেরকে মানে বিভ্রান্ত করতেছে, আমাদের ক্রিয়েটরদেরকে কিন্তু কি একটা মানে অন্যরকম মানে বিভ্রান্ত সৃষ্টি করে দিচ্ছে। যে আমরা ভাবতেছি আমাদের আশেপাশে যারা ক্রিয়েটর তারা ফলোয়ার্স কম, ভিডিও ভিউজ কম, তারা তেমন কাজ করে না, তারা সেট আপ পেলো, আর আমরা এতদিন থেকে কাজ করতেছি আমাদেরকে সেট আপ দিচ্ছে না। এটা একটা কেমন নিজের মধ্যে একটা কাজ করার কিন্তু একটা কি মানে যে একটা আগে থেকে যে একটা প্রচেষ্টা ছিল, এই প্রচেষ্টাটা কিন্তু আমাদের মাঝে কমিয়ে যাচ্ছে। এবং এই কারণে ফেসবুক আবার কি করলো, তারা রিল ক্রিয়েটর বানিয়ে দিল। মানে আপনার যে ভিডিওগুলো দিবেন সবগুলো রিল আকারে এখন কি আপলোড হয়ে যাবে। ফেসবুকে আপনি যদি তিন মিনিটের উপরে ভিডিও দেন, সেটা দেখবেন রিলসের মধ্যে মানুষ দেখতে পারবে। এখন কিন্তু রিলসের মধ্যে কি সবগুলো ভিডিও করে দিয়েছে। তো কথা হচ্ছে যে content monetization setup Facebook আমাদের অত ফলোয়ার্স থাকার কারণে দিচ্ছে না। একটা ফার্স্ট অফ অল কমেন্ট করবেন যে আপনার কত ফলোয়ার্স আছে আর কারা কারা সেট আপ পেয়েছেন সেটাও কমেন্ট করে লিখে দেবেন। জাস্ট আপনি লিখে দেবেন যে এত ফলোয়ার্স এবং আপনি সেট আপ পাইছেন কি পাননি, এটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। এখন একটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, সেটা হচ্ছে দেখলেন তো উদাহরণ সহকারে বোঝাইলাম যে এটা হচ্ছে ফেসবুকের মন গড়া কথা এবং ফেসবুক চাইলে আপনাকে দিবে, না চাইলে দিবে না, যতই ফলোয়ার্স থাকুক। সেক্ষেত্রে ভাই হতাশ হওয়া যাবে না। ফেসবুক যে না দিবে সেটা নয়, হয়তো ওই যে ছয় কে ফলোয়ার্স যেটা আছে সেটার মধ্যে ফেসবুক বুঝছে যে আসলে এটাকে আমরা সেট আপ দেওয়ার জন্য আমরা যেটা দেখেছি অ্যাভেলেবিলিটি আছে, আর যে দুইশো পঁয়ত্রিশ কে পেজের মধ্যে ফলোয়ার্স হয়তো এটার মধ্যে ওরকম কিছু দেখেনি, এই জন্য তারা দেয়নি। সেক্ষেত্রে যে না দিবে সেটা নয়, কিছু কিছু অ্যাকাউন্টকে তারা অনেক দিন ওয়েট করায়, অপেক্ষা করে, তারপর সেট আপ দেয়। আর হচ্ছে কিছু কিছু প্রোফাইলের মধ্যে দেখেন দ্রুত সেট আপ দেয়। এই যে প্রোফাইলগুলোতে সেট আপ দিয়েছে তারা কিন্তু মাসে একশো ডলার আর্ন করতে পারবে না, কারণ তাদের ভিডিওতে ভিউজ আসে না, সেরকম কিন্তু তারা ভিডিও ভাইরাল করতে পারে না। আর আপনার ভিডিও দেখেন ভাইরাল হয়, আপনাকে সেট আপ দিচ্ছে না, কারণ আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন। সো অবশ্যই নিয়মিত কাজ করে যান, যেভাবে কাজ করতেছেন গাইডলাইন মেনে চলুন, দেখবেন অবশ্যই ফেসবুক আপনাকে সেট আপ দেবে। আর অপেক্ষায় থাকতে হবে, যেহেতু একত্রিশে আগস্ট পর্যন্ত তারা একটা আপডেটিং শেয়ার করছে, এটা পর্যন্ত অবশ্য আপনারা থাকেন অপেক্ষা, দেখা যাক পরবর্তীতে ফেসবুক আরও কী কী আপডেট আনে।